হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি বন্ধুরা। তো আজকে দেখো বছরের প্রথম সবজিটা রান্না করতে চলে আসলাম। আমার হাজবেন্ড কিন্তু এরকমই, সে বছরের প্রথম যে সবজিটা বের হবে সেটাকেই সে আগে এনে খাবে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার হাজব্যান্ড অনেক শৌখিন, সে নিত্য নতুন জিনিস খুবই পছন্দ করে। তাই আজকে স্কুল থেকে এসে দেখি যে সে শিম, টমেটো এবং কালিবাউস মাছ, তারপরে লাউ, কাঁকরোল এগুলো সব কিছু বাজার করে নিয়ে আসছে। তো এই যে আমি আজকে রান্না করতে চলে আসছি কালিবাউস মাছ দিয়ে এবং শিম আর টমেটো দিয়ে রান্না করব। আর এই যে মাছগুলো দেখছো আপুরা, মাছগুলো এতটাই তাজা ছিল যে বাজার থেকে একদম যে মাছ নড়ছিল ওই মাছ কিনে এনেছে। যে মাছের যে প্যাট ছিল সেই প্যাটগুলো আমরা ভাজি করব। সেই ভাজিটা কিভাবে করব আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। অনেক সুন্দর তেলগুলো ছিল, সে মাছের পেট যেটাকে বলে সেটা কিন্তু খালি খেলে খুবই তেল তেল লাগে। তার জন্য আমি এটাতে কাঁকরোল এবং আলু ছোট ছোট টুকরো টুকরো করে কিউব কিউব করে দিয়েছি, সেগুলো দিয়ে ভাজি করেছি। আর হলো এই যে সিম দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। খেতে এতটাই মজা হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো কি আর বলবো। এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার মতো করে দেখবে এতটা মজা হবে। হাজব্যান্ড খুবই সুনাম করবে খেয়ে, বাচ্চারাও খুশি হয়ে যাবে। এই যে দেখো আমি পেঁয়াজটা একটু গরম করে তারপর একটু আদা রসুন বাটা এবং একটু জিরা বাটা, এই দুইটা মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো এই গন্ধটা চলে গেলে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, আর এক চা চামচের থেকে কিছুটা কম দিলাম হলো হলুদের গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমাদের একটি ঝামেলা বন্ধুরা, গ্যাস থাকে না, বড় চুলাটা রান্না করতে পারি না। এটা সিলিন্ডারের একটি চুলা মাত্র, সিঙ্গেল। তো এটাতে রান্না করতে অনেক টাইম লেগে যায়, কি যে বলবো, দুপুরে আমার খুবই কষ্ট হয়। তো দেখি চুলাটার একটু ব্যবস্থা করতে হবে, মিস্ত্রিও পাচ্ছি না যে ঠিক করে নেব। তো এই যে দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তো এই যে আমি শিমগুলো এখন দিয়ে দিলাম এখানে, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। বন্ধুরা, তোমরা সবাই রান্না করতে জানো, আমি জানি। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং একটি লাইক দিয়ে শুরু করবে এবং একটি কমেন্টস করে শেষ করবে। বন্ধুরা, তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আমার কাজ করার অনুপ্রেরণা। এই যে দেখো আমার শিমটা হালকা একটু সিদ্ধ হয়ে এসেছে, সেই মুহূর্তে আমি টমেটোটা অ্যাড করে দিলাম, কারণ টমেটোটা আগে দিলে কিন্তু গলে যাবে, ভালো লাগবে না। তার জন্য আমি একটু পরে দিয়ে এটা একটু কষিয়ে এখন আমি যে ভেজে রাখা মাছগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে আমি একটু ঝোলের পানি দিয়ে দেব। আজকে এতটা ভালো লেগেছে, আজকে বছরের প্রথম সবজিটা খেয়ে নিলাম, খুবই মজা হয়েছিল বন্ধুরা তরকারিটা। আর ভাজিটা তো কি বলবো, ভাজি নয় যেন একটি অমৃতর মতো হয়েছে। আসছি, দেখতেই থাকো বন্ধুরা। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা আমার পরম আপন এবং ভালোবাসো বলে আমার ভিডিও তোমরা দেখো। এই পর্যন্ত যারা দেখেছো একটি লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা, প্লিজ তোমরা আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে প্লিজ। তোমাদের কাছে এই একটি অনুরোধ আমার। এবং যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। বন্ধুরা, এই যে দেখো আমার তরকারিটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এই যে আমি বেশি ঝোল দেইনি, একদমই সমান সমান যেন থাকে সেভাবে আমি দিয়েছি। বেশি অতিরিক্ত ঝোলের তরকারি মজা হয় না, আবার এতটা শুকিয়ে গেলেও দেখা যায় ভালো লাগে না। আমি চেষ্টা করি তোমাদের ভাইয়া এবং আমার বাচ্চারা যেভাবে খেয়ে খুশি হবে আমি সেভাবেই রান্না করতে চাই। আলহামদুলিল্লাহ সবাই প্রশংসা করে খেয়ে আমার কাছেও খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি ওদেরকে আমার মন মতো রান্না করে খাওয়াতে, ওরা যেন খেয়ে তৃপ্তি পায়। তো এই যে দেখো বন্ধুরা, আমি অন্য একটি চুলায় বসিয়ে দিয়েছিলাম একটি কড়াই। কড়াইতে জাস্ট কিছু পেঁয়াজ দিয়েছি আর সরিষার তেল দিয়েছি।
আমি কিন্তু প্রত্যেকটি রান্নাই সরিষার তেল দিয়ে করি, কারণ সরিষার তেলটাই আমাদের জন্য স্বাস্থ্যকর। আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা অলিভ অয়েল কিনে খেতে পারি না বা খেতে ভালো লাগে না, তার জন্য এই সরিষার তেলটাই আমাদের জন্য পারফেক্ট বন্ধুরা। এটা খেলে আমাদের গ্যাসের প্রবলেম হয় না, আলহামদুলিল্লাহ। আমি আজকে আটটি বছর ধরে এভাবে চলছি, খুবই ভালো আছি। তোমাদের সকলের দোয়ায় আমি কোনো গ্যাসের ওষুধ খেতে হয় না, আমার হাজব্যান্ডও না, আমার বাচ্চারাও না। বাইরে যেদিন খাবার খাই আমরা, ওখানে অতিরিক্ত সয়াবিন তেলের ভাজা পোড়া থাকে, তখন আমাদের সমস্যা হয়। তাছাড়া আলহামদুলিল্লাহ এমনিতে কোনো সমস্যা হয় না। তো এই যে দেখো আমি পেঁয়াজটা এ আর মরিচ আর পেঁয়াজটা একটু ভেজে তারপরে যে দেখো মাছের প্যাটগুলো একদম ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, ছোট ছোট পিস করে নিয়েছি এগুলো। এই যে দেখো এগুলোতে যেন কাঁচা গন্ধটা সবজিতে না আসে, এগুলোকেও আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। তেলগুলো সব গলে গিয়েছে। এই যে দেখো কত সুন্দর করে সবজিটা কেটেছি বন্ধুরা। আমি মানে আগে যেটা রান্না করব আগে মনে ধারণ করি কিভাবে কি কাটবো, কোনটা কি সবজিটা কিভাবে কাটলে তোমার মজা হবে। আমি চেষ্টা করি খুবই সেন্সিটিভভাবে রান্নাটা করতে, যত্ন সহকারে, কারণ আমার হাজব্যান্ড খুবই সেন্সিটিভ। সে মনে করো যে উনিশ থেকে বিশ, সেও এটাও মেনে নেয় না। আমি খুবই যত্ন করে রান্না করি বন্ধুরা, এত কিছু তো বলা যায় না। তোমরা যারা গৃহিণী আছো সবাই জানো, সবাই বোঝো কিভাবে একজন পুরুষের সংসার করতে হয়, তার মন জুগিয়ে চলতে হয়। এই যে দেখো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে আমার ভাজিটাও খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এর মাঝে কিন্তু আমার হাজব্যান্ড খেতে বসে গিয়েছে, আমি কিন্তু একটুখানি নিয়ে দিয়ে আসছি। সে কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে, বলল যে খুবই মজা হয়েছে। এবং কাঁকরোল যেটা একদমই টাটকা কাঁকরোলটা ছিল, খুব সুন্দর গ্রান হয়েছে। আলহামদুলিল্লাহ আজকের রান্নাগুলো এতটাই মজা হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটি আজকে, একটি তোমাদের মূল্যবান কমেন্টস আমার কমেন্টস বক্সে রেখে যাবে প্লিজ। আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দিতে চেষ্টা করব। আর ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।